আসসালামু আলাইকুম। এটা ছিল আমাদের ঈদের দিন রাত্রের একটা ভিডিও। ঈদের দিন রাত্রে তো আমরা অনেক বেশি মজা করছি, সারাদিন অনেক বেশি ব্যস্ততায় সবার সময় কাটছে, বাট রাত্রেবেলা সবাই ফ্রি হয়ে একসাথে অনেক মজা করেছি। তার মধ্যে আবার একটা কাহিনী হইছে, দুদিন আগেই বাজিগুলো কিনে এনে রাখা হয়েছিল, বাট সারা দিন রাত এই দুদিন এসির মধ্যে থেকে বাজিগুলো একদম নরম হয়ে গেছে, মোটামুটি অর্ধেকের বেশি নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়েছে বলতে বাজিগুলো ফাটেনি। তো ভাইয়া বলছিল যে কালকে একবার রোদ্দুরে দিয়ে তারপরে রাত্রে ফাটালে তাহলে হয়তো ফাটবে। তো আর কি আমরা ভাবলাম না থাক, ঈদের দিনের মজা ঈদের দিনেই থাক, আর এটা টেনে আরেকদিন নেওয়ার দরকার নেই। তারপরে বেশ কিছুক্ষণ ওপরে সময় কাটিয়ে নিচে চলে আসলাম। আর আসার পরে তো অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, তার ভেতরে ছিল আম। আপু কষ্টের ভয়ে শুধু আমাদের ছুলেই দিয়ে দিছে যে এখন যার যার মতো খাও, কেটে দিতে পারবো না। তারপরে ছিল লিচু, আর লিচু হচ্ছে আমার অনেক বেশি পছন্দের। আম্মু সব সময় আমি বাসায় আসলে লিচুর টাইমে অনেকগুলা করে লিচু এনে আমার হাতে দিয়ে বলে, তুই ইচ্ছা মতো বসে যতক্ষণ যতগুলা পারিস খেতে থাক। তো আপু আমাকে এভাবে ছুলেই দিয়েছিল। তারপরে অবশেষে লাস্টে রাত্রেবেলা নিচে পোলাপাইন সবগুলাকে উপরে রেখে আমি, ভাইয়া, আপু নিচে চলে গেলাম লুকায় লুকায় আইসক্রিম খাইতে। তখন রাত বাজে প্রায় 1টা, তিনজনে বসে এখানে আইসক্রিম খাচ্ছিলাম আর একটু ভিডিও করলাম। তো আজকে রাত্রের ভিডিও আমার এখানেই শেষ, আবার কালকেরটা নিয়ে হাজির হব। এখনকার মতো এখানেই বিদায়। Thanks for watching. Allah Hafiz and by.